আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, বলো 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 মাগো, আমার আব্বাজান কোথায়? শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, বলো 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 মাগো, আমার আব্বাজান কোথায়? সন্ধ্যাবেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে আমার খেলার সাথী ভাইদের কোলে নিয়ে যায়। আমার পিতার কোলে উঠতে আমার মন চায়। বলো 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 মাগো, আমার আব্বাজান কোথায়? তাঁতির বাড়ি যখন ছিলাম, পিতাকে না দেখিতে পেলাম। বাড়িতে আসিলা এখনো দেখি না তার। বলো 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 মাগো, আমার আব্বাজান কোথায়? স্বামীর কথা ছেলের মুখে, মায়া মিনারি মুখে দুঃখে, আসল কথা গোপন করে মায়া মিনা কয় তাহারে, তোমার পিতা সিরিয়াতে ব্যবসা করতে যায়। এই আশায় কারাগারে বন্দী হয়ে রয়। আমার পিতা যে দেশে থেকে বন্দী হয়ে রয়। বলো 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 মাগো, আমার আব্বাজান কোথায়? শ্বশুরের কাছে বিদায় লইয়া দাসীকে সাথী করিয়া, সোনার মনে লইয়া পথে রওনা হয়। বেশ কিছুদিন চলার পরে পৌঁছালেন সেথায়। স্বামীর কবরের পাশে এসে নয়ন জলে বুক ভাসায়, স্বামীর স্মৃতি মনে পড়ে হৃদয় ফেটে যায়। ওঠো ওঠো প্রাণের স্বামী, চোখ মেলে দেখো তুমি, এই যে তোমার নয়নে মনি উঠিবার আশায়। কবর যেন নীরব থাকে, কি বলিতে চাই। শিশু নবীর চোখের জলে কবর ভেসে যায়। সেই ভাবতে মা আমিনা নিয়েছেন বিদায়। পিতার খুঁজে এসেছেন নবী মাতাকে হারায়। বলো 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 গো আমার আব্বাজান কোথায়? শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, বলো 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 গো আমার আব্বাজান কোথায়?
আলহামদুলিল্লাহ, একটি বাচ্চা মা ছেলে নবী পাকের সম্পর্কে কত সুন্দর কলিজা ঠান্ডা করা গজল। আমরা যেমন আজকে এই বাচ্চার মা এবং বাপ অর্থাৎ পিতা মাতা তাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। ভাই ও বাবাজিরা একটু বুকে হাত দিয়ে চিন্তা করুন, অন্যের বাচ্চা যেমন আজকে স্টেজে এসে গজল গাইছে, যে সমস্ত বাচ্চাদের বাচ্চা আসতে পারেনি ওই সমস্ত বাচ্চাদের পিতা মাতাদের অন্তরটা কেমন হয়। আল্লাহ আমাদের সকলকে, আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে ঠিক এইরকম ভাবে ইসলামিক কালচার করবার মতো তৌফিক দান করেন। এই বাচ্চা মেয়েটির গজল শুনে তিনজন কুড়ি টাকা করে ষাট টাকা এবং তার সঙ্গে আরো কিছু রয়েছে, বাচ্চা মেয়েটিকে পুরস্কার করলেন।
সালামু আলাইকুম। জয়ীর ভাই আমাদের পরিচিত, এর আগে জলসায় এসছে, বাড়ি ভাজনা। একটা দশ বছরের মেয়ের গজল শুনে জয়ীর ভাই মানে পঞ্চাশটি টাকা উপহার করলো।